Hello As-salamu alaykum Everyone, সবাই কেমন আছেন? এই তো আমি চলে আসলাম ঈদের ভ্লগ নিয়ে। তো ওই দিন গিয়েছিলাম আমরা সেফোরাতে, এটা ছিল ঈদের আগের দিন। আমি আমার ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম। তো এখানে আমরা ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম মেকআপ এবং বিভিন্ন ধরনের পারফিউম নতুন এসেছে, ওগুলোর টেস্টার দেখছিলাম। আর এখানে পিক্সি বিউটির এই ব্লাশটা অনেক দিন হচ্ছে স্টক আউট ছিল, তো এবার পেয়ে আমি হচ্ছে এটা নিয়ে নিলাম। আর হচ্ছে আমি সেফোরা থেকে একটা সেফোরা লিপস্টিক নিয়েছিলাম, রেড লিপস্টিক। এরপরে এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অস্ট্রেলিয়াতে তিন দিন ঈদ হয়েছে। রবিবারে হয়েছে যারা সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রেখেছিল, আর সোমবারে হয়েছে যারা ক্যালেন্ডার দেখে ঈদ করেছে, আর মঙ্গলবারে যারা আমাদের মতো চাঁদ দেখে ঈদ করেছে। তো আমাদের ঈদটা ছিল এবার মঙ্গলবারে, বাংলাদেশে একদিন আগে হয়ে গিয়েছিল। এই তো আমার হচ্ছে ঈদের মেহেদি। ঈদের মেহেদিটা আমি রবিবারে রাত্রে দিয়ে রেখেছিলাম, কারণ তো এটা কনফার্ম ছিল না যে সোমবার ঈদ হবে কি হচ্ছে মঙ্গলবারে। তো এরপরে তো আমরা মঙ্গলবারে ঈদ করলাম। আর এটা ছিল হচ্ছে ঈদের দিন সকালের আমার প্রিপারেশন। তো আমি চটপটি করেছিলাম, সেমাই করেছিলাম, পুডিং বানিয়েছিলাম, আর একটু নুডলস রান্না করেছিলাম। এটা ছিল সকালবেলার নাস্তা। তো এই আমার এই ঈদ ব্লগে শুধু খাওয়া দাওয়ার জিনিসপাতি থাকবে। এটা ছিল আমার ঈদের ড্রেস। ফাইনালি আমি রিভিল করলাম আমার ঈদের ড্রেস। এতদিন আগে যারা দেখে ফেলেছে তো দেখে ফেলেছে, আমার ঈদের সময় আমি ইনস্টাতে, ফেসবুকে অলরেডি আমি পোস্ট করেছি আমার ছবি। তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমি হচ্ছে ডিসক্রিপশনে আমার Instagram আর ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, ওখানে যাও চেক আউট করতে পারো আমাকে। তো এখানে আমি হচ্ছে আমার পারফিউম, আমার ব্রেসলেট, আমার ফাউন্ডেশন, আমি লিপস্টিক দিয়েছিলাম হচ্ছে রেয়ার বিউটির লিপ অয়েল যেটা, আর ব্লাশ ছিল ওটা মিনি ব্লাশের একটা, ওটা লিকুইডটা দিয়ে উপরে আমি হচ্ছে ডিওরের পাউডার ব্লাশটা দিয়ে সেট করেছিলাম আমার ব্লাশটা। ড্রেসটা আমি হচ্ছে বাংলাদেশ থেকে আনিয়েছি। ম্যাটেরিয়ালটা ছিল হচ্ছে শিফনের। পারফিউম ছিল হচ্ছে গুড গার্ল ব্লাশ এলেক্সার। এটা নোট হচ্ছে ভ্যানিলা অ্যান্ড রোজ। এটা খুব সুন্দর লং লাস্টিং একটা পারফিউম। এরপরে হচ্ছে আমার আইশ্যাডো প্যালেটে আমি দুইটা আইশ্যাডো প্যালেট ইউজ করেছি এখানে। একটা হচ্ছে হুদা বিউটির রোজ গোল্ড আইশ্যাডো প্যালেট, আর একটা হচ্ছে টার্টার একটা আইশ্যাডো প্যালেট। তো এখানে হচ্ছে আমি হুদা বিউটির আইশ্যাডো প্যালেট থেকে নিউড কালার শেড আমার ট্রানজেকশন শেডে ইউজ করেছিলাম। আর এখান থেকে একটা শিমারি ম্যাট শেড হচ্ছে আমি ইউজ করেছিলাম আমার চোখের উপরে। তো আমার এই ড্রেসটাতে হচ্ছে বিভিন্ন কালার আছে, একটু লাইক রেইনবো টাইপের কালার। তো আমি ওইটা ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম আমার আইলুকে। হুদা বিউটির এই আইশ্যাডো প্যালেট থেকে আমি হচ্ছে স্যান্ডেলউড নামের এই কালারটা ইউজ করেছিলাম প্রথমে। এরপরে হচ্ছে আমি এই পিঙ্ক টাইপের, এই রোজ গোল্ড টাইপের একটা শেড হচ্ছে আমার আইতে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি টার্টের একটা শেড হচ্ছে আমার আইলিডে দিয়েছিলাম। তো একটু কন্ট্রাস্ট টাইপের অনেক সুন্দর একটা রেইনবো টাইপের I look হয়েছিল।
প্রত্যেকবার বাংলাদেশ আর অস্ট্রেলিয়া একসাথে একই দিনে ঈদ হয়, কিন্তু এবার হচ্ছে ডিফারেন্ট হয়ে গেছে। তো সোমবারে অলরেডি বাংলাদেশের ঈদ হয়ে গেছিল, আর মঙ্গলবারে হচ্ছে আমরা ঈদ করছিলাম। তো এবার কেমন যেন আমার কাছে ঈদ ঈদ লাগছিল না। তারপরও এই তো রেডি রেডি হয়ে আমরা বের হয়ে যাব। তার আগে হচ্ছে আমার বাসায় মেহমান আসবে, কিছু মেহমান আসছিল। এই তো আমার হচ্ছে ফুল লুক, এটা আমার পুরাটা ড্রেস, আর এই তো আমি। এটা ছিল হচ্ছে দুপুরের লাঞ্চ। আমি হচ্ছে কালা ভুনা করেছিলাম, এটা ফ্রিজে ছিল, গরম করতে হবে, তো এই জন্য এরকম লুক দেখাচ্ছে। আর এখানে হচ্ছে টুনা কাবাব বানিয়েছিলাম, আর রোস্ট বানিয়েছিলাম, আর হচ্ছে পোলাও রান্না করেছি। দুপুরে হচ্ছে এতটুকুই, কারণ হচ্ছে আরও অনেক জায়গায় হচ্ছে আমাদের দাওয়াত আছে, ওখানে যেতে হবে। আমি এই জন্য অল্প অল্প করে সব কিছু করেছি, কারণ আমি জানি এত কিছুই খাওয়া হবে না। আমার বাসায় মেহমান যারা এসেছিল তারা আমাকে সালামি দিয়ে গেছে। তো সালামি পাইলে কি হয়, মনে হয় যে আসলেই ঈদ। তো এখন হচ্ছে সালামিটা কম পাওয়া হয়, সালামিটা দেয়া হয় বেশি। দুপুরে আমি আর আমার বাসায় কিছু খাইনি, তো আমরা চলে গেছিলাম আমার এক কলিগের বাসায়। অনেক কিছু রান্না করেছিল, মাশাআল্লাহ সবগুলো খাবারই অনেক বেশি মজার ছিল। তো আমার আর সৌরভের অনেক বেশি ভালো লেগেছিল এই সন্দেশটা, খুবই মজার একটা মিষ্টি ছিল এটা। তো সব কিছু কম বেশি খেয়ে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আমার ভাসুরের বাসায়। তো ওই দিন আমি ড্রাইভ করছিলাম, আমার খুব ইচ্ছা ছিল আজকে আমি ড্রাইভ করে যাব। এখানে সৌরভ অনেক সুন্দর করে আমার কিছু ভিডিও নিচ্ছিল, আমি ড্রাইভ করছিলাম যখন। এখানে ঈদ বলতে ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বার সবাই একজন আরেকজনের সাথে দেখা হবে, সবার বাসায় যাব, ঘোরাফেরা করব, এটাই হচ্ছে আনন্দ। তাছাড়া একজন আরেকজনের সাথে হচ্ছে ছুটি মেলানো, এটাও ঝামেলা হয়। অনেক সময় ছুটি থাকলে হচ্ছে অন্য কাজ থাকে, তো দেখা ওরকম করে হয় না একজন আরেকজনের সাথে। আমরা চলে এসেছিলাম ভাইয়াদের বাসায়। তো ভাবি হচ্ছে অনেক কিছু রান্না করেছিল, তা আমি বলেছি আমি কিছুই খাবো না, পেটে কোনো জায়গা নেই, শুধু একটু চটপটি খাবো। ভাবির হাতে চটপটি হচ্ছে অনেক বেশি মজা হয়, তো আমি চটপটি খেয়েছিলাম এখানে। আর এটা ছিল হচ্ছে সেমাই কাস্টার্ড। আর এটা হচ্ছে আমার ফুল লুক, আমার ফুল ড্রেস হচ্ছে এরকম। খুবই সুন্দর একটা ড্রেস ছিল আমার। আর আমার হচ্ছে ছোট্ট একটা ব্যাগ, এটা আমি শিন থেকে নিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে ঈদের পরের দিন। ঈদের পরের দিন হচ্ছে আমি এই ড্রেসটা পরেছিলাম। এটা হচ্ছে আমার ঈদের শপিং ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ড্রেসটা, একটা শিফনের ড্রেসটা আমি অনেক আগে নিয়েছিলাম নোরা থেকে। আর এটা ছিল একটা মুলতানি ইয়াররিং। তো আমার মনে হচ্ছে যে এই ড্রেসটার সাথে এরকম কন্ট্রাস্ট টাইপের একটা ইয়াররিং অনেক সুন্দর লাগবে। তো আমি একটা বাংলাদেশি পেজ থেকে এই ইয়াররিংটা আনিয়েছিলাম। এখানে হচ্ছে আমার গুচির ব্লুম যে পারফিউমটা, ওটা আমি দিয়েছিলাম ওই দিন। আমি এই পারফিউমটা যখনই দিই কেউ না কেউ কমপ্লিমেন্ট করে, এটা এত সুন্দর একটা ফ্লোরালি পারফিউম। তো আমি হচ্ছে একটু সফট টাইপের পারফিউম লাইক করি। তো এখানে আমি ওই দিন ওটা ইউজ করেছিলাম। আমি এখানে হুদা বিউটি লিপস্টিক দেখেছি আইকনটা, বাট আমি পরে হচ্ছে চেঞ্জ করেছিলাম আমার লিপ শেড। আমি হচ্ছে ফেন্টি বিউটির একটা লিপ কালার ইউজ করেছিলাম, ব্রেক অরেঞ্জ টাইপের কালার। আমি হুদা বিউটির ফুল কাভারেজ ফাউন্ডেশনটা ইউজ করেছিলাম। আর হচ্ছে এই ব্রাউন হুদা বিউটির এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করেছিলাম। খুবই সিম্পল একটা I look করেছিলাম। হুদা বিউটির এই লিকুইড আইশ্যাডোগুলো ইউজ করেছিলাম। আর হচ্ছে ব্রাউন ওই আইশ্যাডো প্যালেট থেকে একটু গ্লিটার ইউজ করেছিলাম। আর এখানে আমি টার্টের একটা ব্লাশ ইউজ করেছিলাম। আমি মিক্সড করে ইউজ করেছিলাম, খুবই পিগমেন্টেড একটা ব্লাশ। আর এটা হচ্ছে আমার ফুল লুক। এই ড্রেসটাতে এরকম লং ছিল। আর এই ছোট্ট ব্যাগটাও আমি শিন থেকে নিয়েছিলাম। তো রেডি হয়ে এরপরে বের হয়ে গেছিলাম। এরপরে চলে গিয়েছিলাম আমরা হচ্ছে একটা সুইট শপে। তো এখানে অনেক ধরনের সুইট, পেস্ট্রি, কেক ছিল। এটা একটা লেবানিজ সুইট শপ ছিল। তো ওদের এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আইসক্রিমের ফ্লেভারও ছিল। আর এইগুলো হচ্ছে সব হচ্ছে লেবানিজ মিষ্টি, ওদের এখানে খুবই ফেমাস। বিভিন্ন ধরনের বিস্কুট ছিল ওদের এখানে। তো ওরা বিস্কিটের মধ্যে হচ্ছে জ্যামও ইউজ করে। আমি দেখেছি যে এরকম বাকলাভার উপরে আলাদা করে হচ্ছে সুগার সিরাপ দেয়, যাতে হচ্ছে ওটাতে ডুবিয়ে বা যদি কারো সুগার বেশি লাগে তাহলে হচ্ছে খাওয়া যায়। এখানে ছিল হচ্ছে দুবাই ভাইরাল যে চকলেটটা, ওটা হচ্ছে I think ওরা রিক্রিয়েট করেছে, এখানে ওই টাইপের বক্স বানিয়ে রেখেছে। আর এগুলো সব হচ্ছে চকলেট। এখানে ওরা বিভিন্ন টাইপের সুইট ক্যান্ডি বানিয়ে রেখে দিয়েছে। তো এগুলো হচ্ছে পিস হিসাবেও কেনা যায়। এখানে হচ্ছে আমরা আমাদের সুইট কিনে নিয়ে চলে যাচ্ছিলাম। তো আমার এই কালারফুল আইসক্রিম দেখে খাইতে ইচ্ছা করছিল, বাট হচ্ছে এখন আবার দাওয়াতে যাচ্ছি, আবার কিছু না কিছু খাইতে হবে। তো আমি এখানে এই সুইটটা দেখাচ্ছিলাম, মানে অন্যরকম আর কি। আমি এখানে বলছিলাম নেক্সট কোনটা ট্রাই করব। আমি আসলে কিছু না কিছু এখান থেকে নিয়ে যাই এবং ট্রাই করি কেমন মিষ্টি। কিছুগুলোতে সুইট বেশি থাকে আর কিছুগুলোতে সুইট কম থাকে। আমি হচ্ছে সুইট কম পছন্দ করি। চলে এসেছিলাম দাওয়াতে। এখানে ছিল হচ্ছে দই বড়া, সন্দেশ, খাবারে ছিল চিকেন ফ্রাই, বিফ কারি, দুই রকমের ভর্তা, চিংড়ি ভুনা, একটা হচ্ছে ছিল বেগুনের টক, কাবাব। মাশাআল্লাহ সবগুলো খাবারই অনেক বেশি মজার ছিল। একা হাতে এতগুলো মানুষের রান্না করেছিল এবং সবগুলো রান্নাই অনেক বেশি মজার হয়েছিল। এই তো ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের লুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।